Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna Hare
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, Srimadbhagabadgita যথাযথ গ্রন্থের তৃতীয় অধ্যায় কর্মযোগের 41 নম্বর শ্লোক। তস্মাত্ত্বমিন্দ্রিয়ান্নাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপ্মানং প্রজহি হ্যেনং জ্ঞান বিজ্ঞান নাশনম। তস্মাত্ত্বমিন্দ্রিয়ান্নাদৌ নিয়ম্য ভরতর্ষভ পাপ্মানং প্রজহি হ্যেনং জ্ঞান বিজ্ঞান নাশনম। অতএব হে ভরত শ্রেষ্ঠ, তুমি প্রথমে ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রিত করার মাধ্যমে জ্ঞান ও বিজ্ঞান নাশক পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো।
এখন তাৎপর্য পড়ছি। এই গ্রন্থগুলো সব ইস্কনের প্রকাশিত। তাৎপর্য এবং অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন ইস্কনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। এই গ্রন্থগুলো আমার ভালো লাগে, সহজ সরল ভাষায় লেখা, আমি বুঝতে পারি। এবং আমার গুরুদেবের, আমি কিন্তু ইস্কনের দীক্ষিত নই, কিন্তু শিক্ষাগুরু তো বলতে পারি, কারণ অনেক শিক্ষা গ্রহণ করছি। আমার গুরুদেবের অনুমতি নিয়ে গ্রন্থগুলো আমি পড়ি ছোটবেলা থেকেই এবং আমার ভালো লাগে, তাই আমি পড়ে সবাইকে শোনাচ্ছি। আমি নিজে পড়ছি, সবাই আমার সঙ্গে সঙ্গে যাতে শুনতে পারে তার জন্য লাইভ টেলিকাস্ট করি। তাৎপর্য, ভগবান প্রথম থেকেই অর্জুনকে ইন্দ্রিয় দমন করার উপদেশ দিয়েছেন, যাতে তিনি পরম শত্রু কামকে জয় করতে পারেন। কারণ এই কামের প্রভাবে জীব আত্মবিস্মৃত হয়ে তার স্বরূপ ভুলে যায়। এখানে জ্ঞান বলতে সেই জ্ঞানকে বোঝানো হয়েছে যে জ্ঞান আমাদের প্রকৃত স্বরূপের কথা মনে করিয়ে দেয়। অর্থাৎ যে জ্ঞান আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আত্মাই হচ্ছে আমাদের প্রকৃত স্বরূপ, আমাদের জড় দেহটা একটা আবরণ মাত্র। বিজ্ঞান বলতে সেই বিশেষ জ্ঞানকে বোঝায় যা ভগবানের সঙ্গে আমাদের নিত্য সম্পর্কের কথা মনে করিয়ে দেয়। এর ব্যাখ্যা করে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, জ্ঞানং পরম গুহ্যং মে যদ বিজ্ঞান সমন্বিতম সরহস্যং তদঙ্গং চ গৃহাণ গদিতং ময়া। আত্মজ্ঞান এবং ভগবত তত্ত্বজ্ঞান মায়ার দ্বারা আচ্ছাদিত থাকার ফলে পরম গোপনীয় এবং গভীর রহস্যপূর্ণ। কিন্তু ভগবান যখন নিজে এই জ্ঞান দান করেন তখন তা সহজলভ্য হয়। ভগবদ্গীতায় ভগবান নিজে আত্মতত্ত্ব সম্পর্কে এই সাধারণ এবং বিশেষ জ্ঞান দান করেছেন। জীব ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই জীবের ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। এই উপলব্ধিকে বলা হয় শ্রীকৃষ্ণ ভাবনামৃত। তাই জীবনের শুরু থেকেই আমাদের উচিত শ্রীকৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ হওয়া, যাতে আমরা সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণ চেতনাময় হয়ে আমাদের জীবন সার্থক করে তুলতে পারি।
প্রতিটি জীবের অন্তরে যে ভগবত প্রেম আছে তারই বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম। কিন্তু জীবনের শুরু থেকেই যদি আমরা ভগবানকে ভালোবাসতে শিখি, তাহলে আমাদের স্বাভাবিক ভগবত প্রেম আর কামে পর্যবসিত হতে পারে না। ভগবত প্রেম কামে বিকৃত হয়ে গেলে তখন তাকে আর স্বাভাবিক রূপে ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন। কিন্তু শ্রীকৃষ্ণ ভাবনার এমনই শক্তি যে জীবনের শেষ পর্যায়েও যদি কেউ গভীর নিষ্ঠার সঙ্গে তার অনুশীলন করে, তবে সে ভগবত প্রেম ফিরে পায়। তাই জীবনের যে কোনো পর্যায়ে শ্রীকৃষ্ণ ভাবনার অনুশীলন শুরু করা যায়। যখন আমরা শ্রীকৃষ্ণ ভাবনার মাহাত্ম্য উপলব্ধি করতে পারি, ভগবত ভক্তির প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারি, জীবনের যে পর্যায়েই হোক না কেন, তখন থেকেই আমরা ভক্তিযোগের অনুশীলন করতে পারি এবং আমাদের পরম শত্রু কামকে শ্রীকৃষ্ণ প্রেমে রূপান্তরিত করতে পারি। এটাই হচ্ছে মানব জীবনের সর্বোত্তম পরিশুদ্ধ পর্যায়। এখানে ভগবদ্গীতা পাঠ শেষ হয়ে গেল। অনুবাদ, হ্যাঁ, 41 নম্বর শ্লোক, তার অনুবাদ এবং তাৎপর্য পড়া হয়ে গেল। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 15 নম্বর অধ্যায়, ধেনুকাসুর বধ অধ্যায়ের 41 নম্বর শ্লোক। ধেনুকাসুর বধ অধ্যায়ের 27 নম্বর শ্লোক। 27 নম্বর শ্লোক। এবং সুহৃদ্বচ শ্রুত্বা সুহৃৎ প্রিয় চিকীর্ষয়া প্রহস্য জগ্মতুর্গোপৈর্বৃতৌ তালবনং প্রভু। অনুবাদ: তাদের সহচর্যের কথা শ্রবণ করে কৃষ্ণ ও বলরাম হাসলেন এবং তাদের আনন্দ প্রদানের ইচ্ছা করে গোপবালক সখাগণ পরিবেষ্টিত হয়ে তারা তালবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। তাৎপর্য: শ্রীকৃষ্ণ ভাবছিলেন কি করে একটি সামান্য গর্দভ এত ভয়ঙ্কর হতে পারে, আর তাই তার সখাদের আবেদনে তিনি মৃদু হাসলেন। শ্রীমদ্ ভাগবতে কপিলদেব বলেছেন, হাসং হরের বনতা খিল লোক তীব্র শোকাশ্রু সাগর বিশোষণ মত্যু দারম। পরমেশ্বর ভগবান হরির মনোরম হাসি অত্যন্ত মহৎ। বাস্তবিকই যারা অবনত মস্তকে পরমেশ্বর ভগবানকে প্রণাম করেন, তার মনোরম হাসি এই জগতের তীব্র দুঃখ কষ্ট থেকে উৎপন্ন তাদের অশ্রুর সমুদ্র শোষণ করে। তাই তাদের সহচরদের উৎসাহ প্রদানের উদ্দেশ্যে শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম মৃদু হাসলেন এবং তাদের নিয়ে তৎক্ষণাৎ তালবনের দিকে যাত্রা করলেন।
নাম
এখানে শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 15 নম্বর অধ্যায়ের 27 নম্বর শ্লোক, তার অনুবাদ এবং তাৎপর্য পড়া হয়ে গেল। এখন পড়তে যাচ্ছি শ্রী চৈতন্য চরিতামৃত দ্বিতীয় পরিচ্ছেদের 51 এবং 52 নম্বর পংক্তি। হিরণ্যগর্ভের আত্মা গর্ভোদকশায়ী, ব্যষ্টিজীব অন্তর্যামী ক্ষীরোদকশায়ী। সমষ্টিগত জীবের পরমাত্মা হচ্ছেন গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ব্যষ্টি জীবের পরমাত্মা হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু।
শ্রীকৃষ্ণ
52 নম্বর পংক্তিতে আছে, এসবার দর্শনেতে আছে মায়া গন্ধ, তুরীয় কৃষ্ণের নাহি মায়ার সম্বন্ধ। আপাত দৃষ্টিতে এই সমস্ত পুরুষদের সঙ্গে মায়ার সম্বন্ধ আছে। শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়াতীত, কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়াতীত, তার সঙ্গে মায়ার কোনো সম্বন্ধ নেই। তাৎপর্য, তিন পুরুষাবতার কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু, এদের সকলেরই জড়া প্রকৃতি বা মায়ার সঙ্গে সম্পর্ক রয়েছে। কেননা মায়ার দ্বারা তারা জড় জগৎ সৃষ্টি করেন। এই তিন পুরুষ যারা যথাক্রমে কারণ সমুদ্র, গর্ভ সমুদ্র এবং ক্ষীর সমুদ্রে শয়ন করেন, তারা হচ্ছেন সব কিছুর পরমাত্মা। কারণোদকশায়ী বিষ্ণু হচ্ছেন সমগ্র ব্রহ্মাণ্ডের পরমাত্মা। গর্ভোদকশায়ী বিষ্ণু হচ্ছেন সমষ্টিগত জীবের পরমাত্মা এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন ব্যষ্টি জীবের পরমাত্মা। সৃষ্টির কারণে তারা যেহেতু মায়ার সঙ্গে সম্পর্কযুক্ত, তাই বলা যায় যে তারা মায়ার সঙ্গে যুক্ত। কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়াতীত, মায়ার অতীত, তার সঙ্গে মায়ার কোনো সম্পর্ক নেই। তার এই চিন্ময় স্থিতিকে বলা হয় তুরীয় বা মায়াতীত। এখানে চৈতন্য চরিতামৃত পাঠ শেষ হয়ে গেল।
নামযজ্ঞ মহাযজ্ঞ কলৌ কলমশনাশন কৃষ্ণ চৈতন্য
এখন পড়তে যাচ্ছি শ্রীল রূপ গোস্বামী কৃত ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ। রূপ গোস্বামী হলেন ছয় গোস্বামীর একজন। জয় রূপ সনাতন, প্রথমেই রূপ গোস্বামীর নাম আছে ষড় গোস্বামীর মধ্যে। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই রূপ গোস্বামীর রচিত এই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ। শ্রীমদ্ভাগবতের প্রথম স্কন্ধে ভগবান ঋষভদেব তার পুত্রদের উপদেশ দিচ্ছেন। সকামকর্মী জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকে, সকাম কর্মী জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ থাকে যতক্ষণ পর্যন্ত না তার হৃদয়ে ভগবান বাসুদেবের প্রতি প্রেম ভাবের উদয় হয়, ততক্ষণ পর্যন্ত এই দৃঢ় বন্ধন থেকে সে মুক্ত হতে পারে না। যে সমস্ত মানুষ গভীর নিষ্ঠার সঙ্গে বর্ণাশ্রম ধর্ম অনুসরণ করেন কিন্তু ভগবান বাসুদেবের প্রতি ভক্তিপরায়ণ হতে পারেননি, প্রকৃতপক্ষে তারা মনুষ্য জীবনের পরম সৌভাগ্য হেলায় হারাচ্ছেন। এখানে ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ পাঠ শেষ হলো। আজকের পাঠ এখানে শেষ হলো। কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে শুদ্ধ করে গ্রহণ করবেন। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, Srimadbhagabadgita কি জয়, শ্রীমদ্ভাগবত পুরাণ কি জয়, শ্রী চৈতন্যচরিতামৃত কি জয়, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়। রাধে শ্যাম। জয় রাধে।